নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা টিফিন রোল করে আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে আমি 1 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এই ময়দার মধ্যে আমি প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এছাড়া দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে মেখে আমি এটাকে উষ্ণ গরম দুধ নিয়েছি, একটু একটু করে দুধ দিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। মশলা দিয়ে, সামান্য মশলা, গোলমরিচ, নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এটাকে 5-6 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ময়দাটাকে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবারে এই যে কিছুটা সবজি নিয়ে নিয়েছি, একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে। একটা আলু নিয়েছি, আলুটাকেও ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ক্যাপসিকাম। টিফিন রোল করব, এটা একটা নিরামিষ রেসিপি হচ্ছে। এবার রোল করার জন্য ভিতরে একটা পুর দিতে হবে, তার জন্য আমি কিছুটা এই সবজি নিয়েছি। এবার এগুলোকে কেটে তারপরে আপনাদের দেখাচ্ছি। আলু আর গাজর যেভাবে কেটেছি ঠিক সেইভাবে ক্যাপসিকামটাও আমি কেটে নিচ্ছি। এরপরে শসা রয়েছে, শসাটাও কাটতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ময়দাটাকে মেখে আমি ঢেকে রেখেছিলাম। এবার চলুন এটার থেকে আমি লেচি করে নিচ্ছি। দেখুন অনেকটা ফুলে গেছে। ময়দা থেকে আমি একটু বড় সাইজে 3টে লেচি করে নিলাম। এটাকে আমি আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চলুন আগে সবজিটাকে রেডি করে নিই। আমি যে টিফিন রোলটা তৈরি করব তার জন্য আমি কিছুটা আলু ভেজে নিচ্ছি। সবজি দিয়ে রোল তৈরি করব।
আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। খুব হালকা করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ক্যাপসিকাম আর গাজরটা। আলুটাই মেন ভাজার উদ্দেশ্য, কেননা আলু কাঁচা খাওয়া যায় না। রোলের ভেতর দেব, আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমি গ্যাস অফ করে দেব। গাজর আর ক্যাপসিকামটা খুব সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু এই যে ম্যাগি মশলা। নিরামিষ রোলে একটু মশলা না দিলে ভালো লাগবে না। নুন, ম্যাগি মশলা দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য মিষ্টি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে আর সিদ্ধ করব না। হাফ গাজরগুলো হাফ সিদ্ধ হয়েছে, এবার কড়াই যা গরম আছে এইটুকুতে হয়ে যাবে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ। সব কিছু আমার দেয়া হয়ে গেল রোলের ভেতরকার পুরটা। এবার চলুন গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেটা দিয়ে আমি এগরোলের রুটিটা বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার এগরোলের রুটি বেলা। একটু গোলমরিচের জন্য ভেতরে একটু দাগ দাগ মনে হচ্ছে, এটা মশলা। রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার চলুন ভেজে আপনাদের দেখাচ্ছি। ভাজার জন্য আমি একটা চাটু বসিয়ে দিচ্ছি, তার মধ্যে রুটিগুলো দিয়ে দিলাম।
একদম গ্যাসের আঁচটা কমিয়ে এইভাবে প্রথমে আমি সেঁকে নেব। এইভাবে আমি রুটিগুলোকে প্রথমে খালি চাটুর উপরে সেঁকে নিচ্ছি। এগরোলের রুটিগুলো আমি এই যে হালকা হালকাভাবে সেঁকে নিয়েছি সব। এবার চলুন বাকিটা করে দেখাচ্ছি। রুটিগুলো সেঁকা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে একটু বেসন নিয়ে নিলাম। যেহেতু এই রোলের মধ্যে ডিম পড়বে না, এটা নিরামিষ রোল, তার জন্য আমি একটু বেসন দিয়ে এক পিঠ ভেজে নেব, তাতে স্বাদটা বাড়বে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো খুব সামান্য একটু জল। জল দিয়ে একটা পেস্টের মতো গুলে নেব। বেসন আর ছাতুর মধ্যে নুন দেয়া হয়েছে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা। বেসন আর ছাতুর পেস্টটা আমার গোলা হয়ে গেছে। এবার চলুন রোল করে আপনাদের দেখাচ্ছি ভেজিটেবল রোল। রোলটা ভাজার জন্য আমি চাটুটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব তেল। 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। চাটু বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রুটিটা। এর মধ্যে 1 চামচ একদম গ্যাস কমিয়ে আমি এই ভাজাটা করছি। এবার আমি তুলে দিচ্ছি, দেখি কতটা ভাজা হয়েছে। হ্যাঁ, এই দেখুন, ছাতু আর বেসনের পুরটা দেওয়ার ফলে অনেকটা ডিমের মতোই মনে হচ্ছে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে ফেলছি। আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আবার একটা রুটি দিয়ে দিলাম। গ্যাসটা আমি একটু মিডিয়ামে করে দিই, পেছনটা আর একটু হওয়া বাকি আছে। তৈরি হয়ে গেছে আমার আর একটা রোল। নিরামিষ ভেজিটেবিল রোল তৈরি করার জন্য আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। শশা কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আছে, আর এছাড়া এই যে সবজিগুলো ভেজে নিয়েছি, আর আছে সস, আর রয়েছে কিছুটা কাসুন্দি। এই যে চলুন এবার রোলটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম প্রথমে আমি একটা কাগজের উপরে এই যে ছাতু আর বেসন দিয়ে ভেজে রাখা রুটিটা নিয়ে নিলাম। এবার এর উপরে এই যে সবজিগুলো আমি গাজর, আলু আর ক্যাপসিকাম ভেজেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শসা। শসার মধ্যে আমি একটু সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর উপরে শসা। শসা দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুন্দি।
যেহেতু এটা নিরামিষ, তাই একটু কাসুন্দি দিলাম। আপনারা যারা কাসুন্দি পছন্দ করেন না, তারা অবশ্যই দেবেন না। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সব দেয়া হয়ে গেল। ভেজিটেবিল দিলাম, শসা দিলাম, আর কাসুন্দি আর সস। এবার আমি এটাকে রোল করে নেব। এই কাগজটা ভেতরে দিয়েই রোল করব। ব্যাস, এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার ভেজিটেবিল রোল। চলুন বাকিগুলো করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সমস্ত ভেজিটেবিল রোল। আপনারা রেসিপিটা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার বানানো এই ভেজিটেবিল রোল, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।